Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কলকাতায় তরুণী চিকিৎসকের মৃত্যু ঘিরে উত্তাল রাজ্য। ধর্ষক এবং খুনের অভিযোগে তদন্ত করছে সিবিআই। চলছে ম্যারাথন আন্দোলন। এরই মধ্যে ছড়ালো বোমাতঙ্ক। বৃহস্পতিবার সকালে আরজি কর মেডিকেল কলেজে একটি ব্যাগ ঘিরে বোমাতঙ্ক ছড়িয়েছে। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে বম্ব স্কোয়াডে। গত 9 অগস্ট তিলোত্তমার দেহ উদ্ধারের পর থেকেই আরজি কর মেডিকেল কলেজ চত্বরে চলছে বিক্ষোভ। আন্দোলনকারী চিকিৎসকেরা যে মঞ্চে বসে রয়েছেন, সেই মঞ্চের সামনেই একটি ব্যাগ পড়ে থাকতে দেখা যায় এই দিন সকাল 10টা নাগাদ। বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পরও কেউ ব্যাগটি নিয়ে না যাওয়ায় আতঙ্ক ছড়ায়। সঙ্গে সঙ্গে ব্যাগটিকে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়। বম্ব স্কোয়াডের সদস্যরা পৌঁছলে তবেই স্পষ্ট হবে কি আছে ওই ব্যাগে। হাসপাতালের আউটপোস্ট এবং টালা থানার পুলিশ মেডিকেল কলেজ চত্বরের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ওইভাবে কিভাবে ওখানে ব্যাগটি এলো, কে ফেলে গেল, কে রেখে গেল, তা বোঝার চেষ্টা করছে পুলিশ। ইতিমধ্যেই ধর্ণা মঞ্চ থেকে সবাইকেই সরিয়ে দেওয়া হয়েছে। Bureau report.